আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই ভিডিওতে আমি বেলারুশের বর্তমান পরিস্থিতি নিয়ে বেশ কিছু তথ্য দেব, আমি যতটুকু জানি। দেখতে থাকুন। সর্বপ্রথম বলবো স্টুডেন্ট ভিসা সম্পর্কে। যারা স্টুডেন্ট ভিসা প্রসেসিং করছেন, স্টুডেন্টে বেলারুশে আসতে চাচ্ছেন, কোনো সমস্যা নাই, এখানের পড়াশোনার মান অনেক ভালো। বেলারুশ এমন একটি দেশ যেখানে এখন পর্যন্ত আইএলটিএস এর প্রয়োজন হয় কোনো ইউনিভার্সিটিতে, এরকম কোনো অপশন তৈরি হয়নি বেলারুশে, যে কারণে আইএলটিএসের প্রয়োজন নাই। আপনারা আপনাদের একাডেমিক সার্টিফিকেট দিয়েই বেলারুশে স্টুডেন্ট ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। অবশ্যই আপনি যে এজেন্সির মাধ্যমে অ্যাপ্লাই করছেন, কোনো না কোনো এজেন্সি তো অবশ্যই আপনাকে মাধ্যম হিসেবে নিতে হবে। যে এজেন্সির মাধ্যমে অ্যাপ্লাই করছেন সেই এজেন্সিতে যারা আছেন, যাদের হেল্প নিচ্ছেন, তাদেরকে জিজ্ঞেস করবেন কি কি ডকুমেন্টস দিয়ে আপনাকে এয়ারপোর্ট পার হতে হবে, বাংলাদেশ এয়ারপোর্ট কিংবা বেলারুশ এয়ারপোর্ট। যারা স্টুডেন্ট ভিসায় বেলারুশে প্রবেশ করবেন তারা মূলত 20 ঘন্টার মতো কাজের অনুমতি পাবেন। এই 20 ঘন্টা কাজ করলেই হয়তো 400 থেকে 500 ডলারের মতো আর্ন করতে পারবেন। বেলারুশের মেইন কারেন্সি রাবেল, তবে ইন্টারন্যাশনালি এরা ডলার কাউন্ট করে, যে কারণে আপনারা ডলার হিসেবে হয়তো স্যালারি নিতে পারবেন কিংবা চাইলে রাবেল হিসেবেও স্যালারি নিতে পারবেন। আপনারা যদি পরবর্তীতে স্টুডেন্ট ভিসায় এসে আপনার ভিসা ক্যাটাগরি চেঞ্জ করে ওয়ার্ক পারমিট করতে চান, সেক্ষেত্রে অবশ্যই কোনো একটি কোম্পানিতে কিংবা কোনো একটি প্রতিষ্ঠানের নিকট থেকে ওয়ার্ক পারমিট গ্রহণ করতে হবে এবং আপনার ভিসা ক্যাটাগরি ওই প্রতিষ্ঠানের মাধ্যম দিয়ে চেঞ্জ করে আপনাকে ওয়ার্ক পারমিটে কনভার্ট করে নিতে হবে। এটা মূলত নির্ভর করবে আপনার উপরে। এছাড়াও বেলারুশে এরকম অনেক প্রতিষ্ঠান আছে যারা আপনাকে সাহায্য করবে আপনার ভিসার ক্যাটাগরি চেঞ্জ করতে। এইবার আসুন দ্বিতীয়ত ট্যুরিস্ট ভিসা। আপনারা যারা বেলারুশের ট্যুরিস্ট ভিসায় আসতে চাচ্ছেন, ট্যুরিস্ট ভিসাতে এসেও আপনার ভিসা ক্যাটাগরি চেঞ্জ করে নিতে পারবেন ওয়ার্ক পারমিটে। সেক্ষেত্রে অবশ্যই আগে থেকে আপনাকে কনফার্ম হতে হবে আপনাকে কোনো কোম্পানি কিংবা কোনো প্রতিষ্ঠান ওয়ার্ক পারমিট দিবে কিনা। যদি দেয়, সেক্ষেত্রে ওই প্রতিষ্ঠান আপনার ট্যুরিস্ট ভিসা কনভার্ট করে ওয়ার্ক পারমিটে নিতে পারবে। এর মধ্যে আরেকটু বলে রাখি, আপনারা যখন স্টুডেন্ট ভিসায় প্রবেশ করবেন অবশ্যই প্রথম সেমিস্টার কমপ্লিট হওয়ার আগেই আপনারা টিআরসি কার্ড পেয়ে যাবেন। আর যারা ওয়ার্ক পারমিট করছেন, যারা ট্যুরিস্ট ভিসায় এসে ওয়ার্ক পারমিটে কনভার্ট করছেন, কনভার্ট করার 3-4 মাসের মধ্যেই আপনারা টিআরসি কার্ড পেতে পারেন। এবার আসেন আপনারা যারা সরাসরি বেলারুশে বিজনেস ভিসায় আসতে চাচ্ছেন, বিজনেস ভিসায় যে কেউ আসতে পারে। আমি আগে থেকে বলে রাখি, আপনারা যদি একা একা ট্রাই করেন অবশ্যই পারবেন না, যে ক্যাটাগরিতেই ট্রাই করেন না কেন, কারণ কোনো কাজই সহজ না। জানাশোনা কারো সহযোগিতা আপনাকে অবশ্যই নিতে হবে, কিংবা আপনাকে কোনো এজেন্সির সহযোগিতা নিতে হবে। আপনি যদি বিজনেস ভিসায় আসতে চান সেক্ষেত্রে ওই এজেন্সি আপনাকে সহযোগিতা করবে কিভাবে আপনি অ্যাপ্লাই করে বিজনেস ভিসা নিয়ে বেলারুশে আসতে পারেন। পরবর্তীতে বিজনেস ভিসা থেকে ওয়ার্ক পারমিটে আপনি খুব সহজেই কনভার্ট করতে পারবেন। এবার আসেন ওয়ার্ক পারমিট। যারা ওয়ার্ক পারমিটে বেলারুশে আসতে চান, এটা খুবই দারুণ একটি মাধ্যম। এখন প্রচুর পরিমাণে ভিসা হচ্ছে ওয়ার্ক পারমিটে বাংলাদেশ থেকে, মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশ থেকে। আপনারা যদি মনে করেন ওয়ার্ক পারমিটে সরাসরি বাংলাদেশ থেকে কিংবা মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশ থেকে ওয়ার্ক পারমিট নিয়ে আসতে চান, সেক্ষেত্রে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমার কাছে ভালো মাধ্যম আছে, আমি আপনাদেরকে সহযোগিতা করতে পারবো। এর জন্য আমার সঙ্গে যোগাযোগ করতে চাইলে এই ভিডিও ডেসক্রিপশনে টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, সেখানে মেসেজ দিয়ে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমার সঙ্গে সরাসরি কথা বলতে চাইলে আপনি জানেন আমি যেহেতু ফ্রান্সে আছি, এখানে অনেক ব্যস্ততার মধ্যে থাকতে হয়, তাই অনেক প্রশ্নের অ্যান্সার দেওয়া সম্ভব হয় না। যাদের খুব বেশি জরুরি প্রয়োজন তারা সামান্য একটি সিস্টেম ফলো করে তারা আমার সঙ্গে যোগাযোগ করলে এটা করা সম্ভব। বেলারুশে প্রচুর পরিমাণে ওয়ার্ক পারমিট পাচ্ছে বাংলাদেশ থেকে বর্তমান সময়ে। এছাড়াও বিশ্বের আরও অন্যান্য দেশ থেকেও কর্মী হায়ার করছে বেলারুশ গভর্নমেন্ট। বেলারুশ কিন্তু ইউরোপের মতো এতটা উন্নত দেশ না, এটা ইউরোপের হৃৎপিণ্ড। বেলারুশের আশেপাশে অনেকগুলা দেশের বর্ডার, এর মধ্যে মেন বর্ডার রাশিয়ার, রাশিয়া দ্বারা নিয়ন্ত্রিত বেলারুশ। এর পাশাপাশি লাটভিয়া আছে, লিথুনিয়া আছে, ইউক্রেন আছে, এরকম অনেকগুলো বর্ডার নিয়ে বেষ্টিত। পোল্যান্ডও আছে। আপনারা যারা মনে করেন অবৈধভাবে বেলারুশে প্রবেশ করে বেলারুশ থেকে বাই রোডে সেন্ট্রাল ইউরোপে প্রবেশ করবেন, আমি বলছি কোনো কাজই সহজ না। বেলারুশ থেকে আসাটা অনেক কঠিন ব্যাপার। মাঝে মাঝে পোল্যান্ডের বর্ডার অনেক হার্ড হয়। যারা বাই রোডে আসতে চান তারা চেষ্টা করবেন এইভাবে না এসে বৈধভাবেই বেলারুশে এসে বৈধভাবেই সিস্টেমের মাধ্যমে পরবর্তীতে আপনারা সেন্ট্রাল ইউরোপে প্রবেশ করার জন্য। কারণ আমি এটাকে কখনোই সাপোর্ট করি না, এইটাতে জীবনের অনেক রিস্ক হয়ে যায়। যদিও মানুষ লিবিয়া থেকে সবচাইতে পৃথিবীর মধ্যে সবচাইতে কঠিন মাধ্যম আমার জানা মতে লিবিয়া থেকে ইটালি, সেখানে মানুষ আসতেছে, আর সেই তুলনায় অনেক এতটা কঠিন না বেলারুশ থেকে সেন্ট্রাল ইউরোপে প্রবেশ করা। আমি কাউকে উৎসাহ দিচ্ছি না, তবে মাথায় রাখবেন এটাও অনেক কঠিন ব্যাপার। বেলারুশ থেকে যখন আপনারা অবৈধভাবে আসবেন চিন্তাভাবনা করছেন সেন্ট্রাল ইউরোপে, দুটি মাধ্যমে আপনারা বাই রোডে আসতে পারেন, একটি ট্যাক্সির মাধ্যমে আর একটি লরির মাধ্যমে। দুটি যেমন কঠিন ব্যাপার, তেমনি টাকা খরচেরও ব্যাপার। আপনাদেরকে বেলারুশ থেকে সেন্ট্রাল ইউরোপে প্রবেশ করতে অনেক টাকা খরচ করতে হতে পারে, সেটা 5 লাখ 7 লাখ টাকা খরচ করতে হতে পারে। আপনারা যদি ট্যাক্সির মাধ্যমে আসেন সেক্ষেত্রে প্রচুর পরিমাণে হাঁটতে হতে পারে। বিভিন্ন জায়গায় ট্যাক্সিতে করে আপনাকে নির্দিষ্ট একটা জায়গায় পৌঁছায় দেওয়ার পরে সেখান থেকে হেঁটে আরও অনেক দূর পর্যন্ত যেতে হতে পারে, সেটা 20 থেকে 25 কিলোমিটার পর্যন্ত হতে পারে। এছাড়াও যদি লরির মাধ্যমে আসেন সেক্ষেত্রে মাঝে মাঝেই লরির মাধ্যমে আসলে চেকিং হয়।
Hier steht, du hast vor einem Monat
আপনার যে এজেন্ট আছে সে যদি সঠিক মাধ্যম ইউজ করতে না পারে সেক্ষেত্রে চেকিংয়ের মাধ্যমে আপনাকে আবার ব্যাক যেতে হতে পারে।
Warst du drauf auf diesen App ja, Gerade? Gerade?
এবার আসেন, বেলারুশে আপনি যদি অবৈধভাবে থাকেন, যদি আপনি পুলিশের চেকিংয়ে পড়েন সেক্ষেত্রে কি হতে পারে?
Ja, ich glaube, wenn du lange Zeit nicht da drauf gehst, dann geht automatisch.
আপনাকে পুলিশ ধরে নিয়ে আপনার ফিঙ্গার চেক করবে, আপনার নামে কোনো বড় কোনো অপরাধ আছে কিনা বেলারুশে। যদি অপরাধ থেকে থাকে সেক্ষেত্রে তো সরাসরি চেষ্টা করবে ওরা ডিপোর্ট করে দেওয়ার জন্য বেলারুশ থেকে আপনার দেশে। আর যদি কোনো অপরাধ না থাকে সেক্ষেত্রে আপনাকে বেলারুশের জিরো পয়েন্ট, অর্থাৎ রাশিয়া এবং বেলারুশের যে জিরো পয়েন্ট আছে এই জিরো পয়েন্টে নিয়ে ছেড়ে দিতে পারে। সেখান থেকে আবারও আপনাকে এজেন্টের মাধ্যমে কন্ট্যাক্ট করে বেলারুশে প্রবেশ করতে হতে পারে। এত ঝামেলা না নিয়ে আমি চাইবো, যেহেতু ওয়ার্ক পারমিট করা যাচ্ছে, যেহেতু খুব সহজেই ওয়ার্ক পারমিট করা যাচ্ছে, আমার সঙ্গে যদি যোগাযোগ করেন সেক্ষেত্রে 2 থেকে 5 মাসের মধ্যে বেলারুশের ওয়ার্ক পারমিট করে বেলারুশে নিয়ে আসা সম্ভব ইনশাল্লাহ, যদি কঠিন কোনো সমস্যায় না পড়েন সেক্ষেত্রে। তাই আপনি অবৈধভাবে কেন এর মধ্যে জড়াবেন? এবার আসেন বেলারুশের স্যালারিটা কেমন হবে। যেহেতু ইন্টারন্যাশনাল স্যালারি কাউন্ট করে, তাই 500 থেকে 600, 700, 800 ডলারও আপনার ইনকাম হতে পারে বেলারুশে। আপনারা বেশিরভাগ কোম্পানিতে রাবেল পাবেন, তবে ইন্টারন্যাশনালি যেহেতু ওরা কাউন্ট করে তাই এই কাউন্টটা হবে ডলারে। বেলারুশ মেইনলি নিয়ন্ত্রিত হয় রাশিয়ার দ্বারা। যতই নিয়ন্ত্রিত হোক না কেন মানুষ আসছে না মিডল ইউরোপে কিংবা সেন্ট্রাল ইউরোপে তা না, আসছে কিন্তু। যত যেখানে যেভাবে হোক না কেন আপনি যখন বেলারুশে প্রবেশ করবেন তখন আপনি এটা নিয়ে যখন নিজে নাড়াচাড়া করবেন, ঘাটাঘাটি করবেন, এরকম অনেক লিঙ্ক আপ পেয়ে যাবেন। এটাই হলো বেলারুশের বর্তমান পরিস্থিতি। যারা বেলারুশে আসতে চান, দ্রুত সময়ের মধ্যে আসতে চান, আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমি চেষ্টা করব আপনাদেরকে ভালো মাধ্যম দেখিয়ে দেওয়ার জন্য। পরবর্তীতে যখন বেলারুশ থেকে সেন্ট্রাল ইউরোপে প্রবেশ করবেন তার আগে আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে আরও অনেক ইনস্ট্রাকশন দিয়ে দিতে পারবো। আপনারা সেখান থেকে কোন কোন দেশে আসতে পারেন, কিংবা এই চ্যানেলে প্রচুর পরিমাণে ভিডিও দেওয়া আছে আপনার জন্য সেন্ট্রাল ইউরোপের কোন দেশটি বেস্ট হতে পারে এই সংক্রান্ত। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে রাখবেন। এছাড়াও যারা আমার চ্যানেলের আজই প্রথম ভিউয়ার্স, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সহযোগিতা করবেন।
দেখা হবে নতুন কোনো সময় নতুন কোনো ভিডিও নিয়ে। যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চান, এই ভিডিও ডেসক্রিপশনে টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, জয়েন হয়ে আমাকে মেসেজ করতে পারেন। আল্লাহ হাফেজ।